আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বললেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। স্বয়ং আল্লাহ পাক কসম খেয়ে বলছেন, আমি কলমের কসম খেলাম, যেই কলম দিয়ে ফেরেশতারা আমার দেওয়া তোমাদের নির্ধারিত তকদির লিখতে থাকে, সেই কলমের কসম খেয়ে বলছি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হে নবী, কাফের মুশরিকরা আপনাকে পাগল বলেছে, মিথ্যাবাদী বলেছে, আপনি পাগল নন, আপনি মিথ্যাবাদী নন, বরং আমি আল্লাহ পাক সার্টিফিকেট দিচ্ছি, আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি, আরশে আজিম থেকে আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি, আপনাকে আমি আল্লাহ পাক সর্বোত্তম চরিত্র দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সর্বোত্তম সুমহান চরিত্রের অধিকারী। চিল্লায় বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি যেমন সুমহান, আমার বন্ধুকে যেই চরিত্র আমি দান করেছি সেটাও সুমহান। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।